১৪ লক্ষাধিক টাকার স্বর্ণালংকার সহ নগদ টাকা নিয়ে উধাও চোরের দল! তীব্র চাঞ্চল্য বাড়ির মালিক সহ গ্রামবাসীদের মধ্যে। পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। ত্রিপুরা খোয়াই জেলা তেলিয়ামুড়া ফরেস্ট রেঞ্জ অফিসের কম্পিউটার অপারেটর পদে কর্মরত কালীটিলা গ্রামের বাসিন্দা অংশুমান দত্ত সকালে ওনার স্ত্রী পুত্রকে নিয়ে শ্বশুর বাড়িতে বেড়াতে যান। পরবর্তী সময়ে তিনি বাড়িতে ফিরে এসে ওনার ঘরের ভেতর আলমারি ভাঙ্গা দেখতে পেয়ে হতবাক হয়ে যান। তিনি দেখতে পান ওনার ঘরের আলমারিতে রাখা প্রায় ১৪ লক্ষ টাকার স্বর্ণালংকার ও নগদ অর্থ চুরি করে নিয়ে গেছে চোরের দল। এই চুরির ঘটনার খবর মুহূর্তেই গোটা গ্রামে ছড়িয়ে পড়তেই মানুষজনের মধ্যে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে তেলিয়ামুড়া থানার পুলিশ ছুটে এসে এই চুরির ঘটনার একটি মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত করছে। এদিকে, ঘনবসতি গ্রামে চুরির ঘটনায় গোটা গ্রামে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। প্রশ্ন উঠছে পুলিশের ভূমিকা নিয়ে। উল্লেখ্য, গত কিছুদিন পূর্বে ও কালীটিলা গ্রামস্থিত বিবেকানন্দ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে চোরের দল হাত সাফাই করে নগদ অর্থ নিয়ে চম্পট দিয়েছিল। সেই চুরির ঘটনায় আজ পর্যন্ত চোরদের গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। দিনের বেলায় চুরির ঘটনায় এলাকার নিরাপত্তা নিয়ে চিন্তায় রয়েছেন মানুষজন। কালীটিলা এবং তার পার্শ্ববর্তী গ্রামে দীর্ঘদিন যাবৎ নেশা কারবারি এবং সেবন কারবারিদের আনাগোনা চলছে। প্রাথমিকভাবে গ্রামবাসীদের ধারণা, নেশাখোররা এই চুরিকাণ্ডের ঘটনা সংঘটিত করতে পারে।
আমাদের বাড়ি কালীটিলা। এই তো, আমি সন্ধ্যা 5টা 20-এ আমি বাড়িতে আইছি, ধূপবাতি দেখাইলাম। আমার ছেলেও বাড়িতে নাই, ছেলের মাও গেছে মামার বাড়িতে। তো আজকে আমি ঠাকুর ঘর খুললা ধূপবাতি দিয়া বড় ঘরো ঢুকছি, ঢুকিয়া দেখি আমার এখানে আলমারি ভাঙা, এই আলমারিটা ভাঙা, আর ওইখানের আলমারি থেকে স্বর্ণ অলংকার যা আছে সব নিয়ে গেছে।
আনুমানিক কত টাকার স্বর্ণালংকার হইব?
14 লাখ টাকার হইব।
আনুমানিক। কি নাম আপনার?
অংশুমান দত্ত।
কি করেন আপনি?
আমি গামাইবাড়ি ফরেস্ট অফিসে কম্পিউটারে কাজ করি।
আচ্ছা, কি মনে করতেছেন, মানে কারোর সন্দেহ বা কোনো কিছু এরকম?
না, সন্দেহ তো আমি এমন জীবনে আমি এমন দেখছিও না, কিন্তু আজকে যে আমার এরকম হয়েছে, আমি তো এটাই চিন্তা করতেছি। এখন তো তারা তো টহলদারি করে সবসময় আমি দেখি, কিন্তু এরকম যে ঘটনা হইছে, এটা তো এটা দুপুরবেলা হইছে ঘটনাটা মনে হয়।
কয়টা নাগাদ হইব হয়তোবা? দুপুর বেলায়, দিন দুপুরে?
কারণ আমি সকালে বাইরেছি, 9টা 9:30টার সময় বাইরেছি, গিয়ে আমি আমার শ্বশুর বাড়িতে ভাত টাত খেয়ে আমি সার্ভে করতাম গেছি আমার স্যার তারার সঙ্গে।
আচ্ছা। কি মনে করতেছেন, মানে কারোর সন্দেহ টন্দেহ?
না, সন্দেহ তো এখানে কেউ করতে পারত না।